বসন্ত বাই সন্ন্যাসী হাই, চৈত ফসলের শূন্য খেতে মৌমাছিদের ডাক দিয়ে যায় বিদায় নিয়ে যেতে যেতে। আইরে ওরে মৌমাছি আয়, চৈত্র যে যায় পত্র ঝরা, গাছের তলায় আঁচল বিছাই ক্লান্তি অলস বসুন্ধরা। সজনে ঝুলাই ফুলের বেণী, আমের মুকুল সব ঝরেনি। কুঞ্জবনের প্রান্ত ধারে আকন্দ রয় আসন পেতে। আয় রে তোরা মৌমাছি আয়, আসবে কখন শুকনো খরা, প্রেতের নাচন নাচবে তখন রিক্ত নিশায় শীর্ণ জরা। শুনি যেন কানন শাখায় বেলা শেষের বাজায় বেণু, মাখিয়ে নিয়ে আজ পাখায় পাখায় স্মরণ ভরা গন্ধরেণু। কাল যে কুসুম পড়বে ছড়ে তাদের কাছে নিস গো ভরে। ওই বছরের শেষের মধু এই বছরের মৌচাকেতে। নতুন দিনের মৌমাছি আয়, নাই রে দেরি করিস তরা। শেষের দানে ওই রে সাজাই বিদায় দিনের দানের ভরা। চৈত্র মাসের হাওয়ায় কাঁপা দোলন চাপার কুড়িখানি, প্রলয় দাহের রৌদ্রতাপে বৈশাখে আজ ফুটবে জানি। যা কিছু তার আছে দেবার, শেষ করে সব নিবি এবার। যাবার বেলায় যাক চলে যাক বিলিয়ে দেবার নেশায় মেতে। আইরে ওরে মৌমাছি আয়, আইরে গোপন মধুহরা, চরম দেওয়া সপিতে চাই ওই মরণের স্বয়ংবরা।